বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pet চ্যানেলে সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো প্রথমেই কিন্তু ভিডিও দিতে পারছি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কাজের চাপ এবং সবসময় বলি যেটা, আর ফোনে একটু সমস্যা দেখা দিয়েছিল, সার্ভিস সেন্টারের ফোনটা ছিল এবং তারপর আবার এনেছি, আবার সেম সমস্যা হচ্ছে, তো আবার দিয়ে আসতে হবে, তো সেই কারণে ভিডিও দিতে পারছি না। এবং তার ফাঁকে তারও এক আর একটা বিষয় ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার বাড়িতে কিছু বাচ্চা ছিল, আমি অনেকে ফোন করেছিল, প্রচুর লোক ফোন করেছিল পায়রার জন্য, আমি তাদের পায়রা দিতে পারিনি। তার কারণ একটা, আমি যাকে কথা দিই তাকে কথা রাখার চেষ্টা করি। তো এক ভাই সবার প্রথমে যে ফোন করেছিল পায়রার জন্য, সেকেন্ড যে ফোন করেছিল, মানে প্রথম যে ফোন করেছিল তাকে আমি পায়রাগুলো দিয়ে দিয়েছিলাম, সেকেন্ড যে ফোন করেছিল সে কিছু পায়রা রাখতে বলেছিল এবং অনেক দিন ধরে আমার সাথে কন্ট্যাক্টে ছিল, অনেক দিন ধরে। এবং সেই ভাই মানে বলতে পারি এখনও পর্যন্ত যেটা এখন মনে হচ্ছে চিটিংবাজি, ঠিক আছে, এতদিন পায়রাগুলো রেখে দিই এবং আমার রাখার জায়গা একদমই নেই, আর যে খাঁচা ওটাও ভেঙে গেছে, সব খাঁচার মধ্যে ছিল, তো খাঁচার মধ্যে রাখাটা খুবই মানে খারাপ ব্যাপার। তো আমি সময় দিতে পারছি না বলে ওকে বলেছিলাম নিয়ে যাওয়ার কথা, কিন্তু নিয়ে যায়নি। তো অনেক দিন হয়ে গেছে, এখন আজকাল আজকাল করে লাস্টে এখন আর ফোন ধরছে না, তো সেটাকে চিটিংবাজি বলা যেতে পারে, এবং ফোনও করছে না, যোগাযোগও করছে না। তো এই জিনিসটা আমি আমার সাথে অনেকবার ঘটেছে, ঠিক আছে, তো সেই কারণেই এই জিনিসটা কখনো আর আমি করবো না। তো মানে মানুষের সাথে ভালো ব্যবহার করাটা খুবই খুবই এখনকার সময় খুব খারাপ বিষয়। আর এরপরেও তো সেই আমার যে বাড়ির কিছু যে বাচ্চাগুলো ছিল, সেই বাচ্চাগুলো আমি রেখে দিয়েছিলাম তার জন্যই, সে আসছে না, সেই কারণে আমি সেল করতে বাধ্য হচ্ছি। এবং যতদিন আর লফট করছি ততদিন আর পায়রা পায়রা কিছুই তুলবো না, যতগুলো বাচ্চা আছে সেগুলো সবই সেল করে দেবো। এবং সব কটা কিন্তু ওড়ান কিন্তু গ্যারান্টি থাকবে, এইটুকুনি আমি বলতে পারি। তোমরা যদি নিয়ে যাও, যদি ওড়াতে পারো তবেই কিন্তু নেবে, না হলে কিন্তু নেবে না। যদি পায়রা সম্বন্ধে কোনো নলেজ না থাকে তাহলে নিও না, তাহলে অনেক ইউটিউব দাদার আছে, ভাই আছে, হাট আছে, তাদের কাছ থেকে যোগাযোগ করে তোমরা নিতে পারো। আর যদি মনে হয় হ্যাঁ তোমরা পায়রা ওড়াতে পারবে, তোমরা নিতে পারবে, তাহলে কিন্তু তোমরা পায়রা নিয়ে গেলে এই পায়রা দিয়ে কম্পিটিশানও খেলতে পারবে, ঠিক আছে। তো চলো বেশি দেরি না করে ভালো ভালো কিছু কালাঙ্কার যে বাচ্চাগুলো রয়েছে, আমার নিজের বাড়ির বাচ্চা রয়েছে, যাদের বাবা মা দু হাজার, চার হাজার, পাঁচ হাজার দিয়ে আমি নিজের পয়সা দিয়ে কিনেছি, তো সেগুলি আমি সেল করবো আজকে, ঠিক আছে। পায়রাগুলো দেখে নেবে, কন্ডিশন কেমন আছে সেগুলো দেখে নেবে, ভালো লাগলে অতি অবশ্যই নেবে, আর না ভালো লাগলে কোনো অসুবিধা নেই, কথা বলে নেওয়া, অবশ্যই যোগাযোগ করবে, কোনো ব্যাপার না। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যারা চ্যানেল নতুন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করবে, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছায়। তো চলো পায়রাগুলো দেখানো যাক। আচ্ছা, তো প্রথমে একটা কালাঙ্কা আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এটা হচ্ছে নর রয়েছে, ঠিক আছে, এটা বাচ্চা, আমার বাড়িরই বাচ্চা। যদি বাবা মা দেখতে চাও আমার বাড়িতে আসবে, অবশ্যই দেখাবে। এটা হচ্ছে সবুজ কালাঙ্কা রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি রয়েছে। আর আমি সব থেকে বড় কথা, দুটো করে জোড়া বাচ্চা কখনো তুলি না, সিঙ্গেল সিঙ্গেল একটা সিজন বাদ দিই, তারপর একটা সিজন একটা বাচ্চা তুলি, কারণ ওড়ানোর জন্যই, ঠিক আছে। তো পায়রাটা গলায় এবং পায়রাটার চোখ, আই সব কিছু দেখলে বুঝতে পারবে। আমি তোমাদের ডানাটা শখ করাচ্ছি এখান থেকেই, তারপর আমি তোমাদের ধরে দেখাচ্ছি, ঠিক আছে। তো পায়রাটা প্রথমে দেখে নাও, আমি ছেড়ে তোমাদের দেখাবো, সমস্যা কিছু নেই। তো এটা হচ্ছে নর হয়ে তো নর হবে, তো ডানাটা একটু দেখো, সব একদম কিন্তু জোড়া লাগানো সব ডানা, দেখতে পাচ্ছ কতটা ডানা রয়েছে। আর সব লেজ ডানা কিন্তু পর, আমার যতগুলো পায়রা দেখবে একটা ভালো সিমটম বলে থাকে সবাই, এই যে লেজ ডানা পার হয়ে যায়, আমার সব কটা কিন্তু পায়রা কিন্তু লেজ ডানা কিন্তু এখান থেকে পার, ঠিক আছে। আর পায়রাটা আমি তোমাদের পাটা দেখাই, এগুলো যেহেতু ওড়ানো হয়নি, মানে আকাশে দেওয়াই হয়নি সেরকমভাবে, মানে একদমই বাচ্চা থেকে এই অ্যাডাল্ট হচ্ছে। এরকম পা দেখে নাও, ঠিক আছে। এই রয়েছে পা, এই রয়েছে পায়রা, আর দারুণ কিন্তু বডি গেট আপ রয়েছে। হেড শেপটা শুধু দেখে নাও, এটা হচ্ছে সবুজের মধ্যে, ঠিক আছে। হেড শেপটা শুধু একবার দেখে নাও, একদম বাচ্চা কিন্তু এগুলো এখনো তোমরা দেখে নাও। আইস কোয়ালিটিতে কোনো মানে ডাউট থাকবে না এইসব পায়রার।
বৃষ্টি হচ্ছে,
আর এগুলো মোটা মোটামুটি তোমরা উড়ান ছ সাত ঘন্টা কিচ্ছু না। এর বাচ্চা দেখে নাও, একদম লেজ ডানা পার, এই দেখো লেজ ডানা পার, ঠিক আছে। আর দেখে নাও প্রতিটা ডানা কিন্তু সাটানো, ঠিক আছে। পায়রা ভাইব্রেশন রয়েছে, সব কিছু রয়েছে।
হাতের মধ্যেই কাঁপছে পায়রা।
আর হাতের মধ্যে পায়রা কাঁপছে একদম, কিন্তু আমার বাড়ির বাচ্চা, একটা বাচ্চাই তুলেছিলাম, ঠিক আছে। তো এই বাচ্চা ছয় সাত ঘন্টা কোনো ব্যাপার না। আর বল আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, যদি তোমরা ওড়াতে পারো এগুলো কম্পিটিশনে উঠবে, কোনো ব্যাপার না। চলো স্ট্যান্ডিং দেখাবো, স্ট্যান্ডিং দেখে নাও, ভাইব্রেশন দেখে নাও। প্রতিটা আমার বাড়ির বাচ্চা তুখার, মানে আগুন আগুন। এদের বাবা মা সাত আট ঘন্টা প্লাস উড়েছে এবং তারপরে এখন জোড়া করা আছে, ঠিক আছে। এদের বাচ্চা এই মানে দেওয়ার ইচ্ছাই ছিল না, কিন্তু রাখার সমস্যার জন্য ফালতু রেখে দিয়ে মারাটা হচ্ছে এই বৃষ্টির ওয়েদার জানোই, রাখলে মানে বাঁচবে না, ঠিক আছে। তো একদমই সব যে কটা বাচ্চা সব একদমই রেখেছি, নশো টাকা করে দাম রেখেছি। এরপরে কিন্তু কম বেশির ব্যবস্থা সামান্য করবো, বেশি করবো না, কারণ আগের বারে পাঁচশো টাকা পর্যন্ত আমার বাড়ির বাচ্চা দিচ্ছি, সে উড়াচ্ছে, খুব ভালো রেজাল্ট এসছে। কিন্তু সবসময় তো সে কম দামে দেওয়া যায় না, এই যেহেতু বাড়ির পায়রা আর একটা বাচ্চা তুলতে তোমরা জানো কতটা পরিশ্রম হয়, তোমরা নিয়ে গিয়ে ওড়াও, নো ডাউট। আর অবশ্যই ভালো পায়রা, কোনো সমস্যা নেই। আর এসে দেখে যেতে পারলে দেখে নিয়ে যেও, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো চলো পরে পায়রা দেখাই। একটা একদম শর্ট সাইজ, মানে যা দেখাবো পায়রা, মানে এরকম কালাঙ্কা মানে গরমের কাছে কিচ্ছু না, ঠিক আছে। সব পুরুষেই রয়েছে মোটামুটি হালকা। এটাও কিন্তু কালাঙ্কার বাচ্চা রয়েছে, তবে এটা আমার অন্যর পালসার জেনারেশনের বাচ্চা এটা রয়েছে, ঠিক আছে। তো এদের নজর কিন্তু খুব ভালো হয়। আগে যারা নিয়ে গেছিলো তারা আমার ভিডিও থেকে জানো, এই এদের নজর কিন্তু অসাধারণ নজর। আমি আইসটার সামনে থেকে দেখাচ্ছি, দেখে নাও আইসটা ভালো করে দেখে নাও। আর পায়রাটা দেখুন একদম শর্ট পায়রা, একদম শর্ট, মানে একদম একটুখানি পায়রা। আমি ডানাটা খুলে এখানে দেখাচ্ছি, দেখে নাও। এই যে ডানা একদম পুরো সাটানো, মানে কেউ বলতে পারবে না যে তুমি টেনে ফাঁকা করো বা কিছু, আমি ধরে রাখছি। ভাইব্রেশন দেখো, মানে প্রতিটা পায়রার মধ্যে ভাইব্রেশন থাকে। এবার ভাইব্রেশন থাকলে যে ভালো এরকম কোনো ব্যাপার না, পায়রার সব গুণ দেখতে হয়। অবশ্যই তোমরা আসবে যখন দেখে নিয়ে যাবে। দেখো প্রতিটা পায়রা ভাইব্রেশন দেখো, আর ডানা দেখো পুরো সাটানো প্রতিটা ডানা, দেখে নাও কতটা চওড়া চওড়া পরগুলো, এইটুখানি বাচ্চা, ঠিক আছে। আমি এই ডানাটাও দেখাই, দেখে নাও ডানাগুলো দেখো, জাস্ট ডানা দেখলে মন ভরে যাবে পায়রার, ঠিক আছে। এবার চলো পাটা দেখাই, ঠিক আছে। একদম ছোট্ট, একদম শর্ট সাইজ। যাদের শর্ট সাইজের পায়রা পছন্দ হয় কালাঙ্কা, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। এই দেখো পা রয়েছে, ঠিক আছে। কোনো পায়রা কিন্তু ছাড়া হয়নি, ওড়ানোর জন্য যদি নিতে পারো এবং গরমে কম্পিটিশনের জন্য রেডি করতে পারো এইসব পায়রা, তাহলে কিন্তু অসাধারণ কিন্তু পায়রা হবে, ঠিক আছে। চলো স্ট্যান্ডিং দেখাই বন্ধ। দেখো পায়রা স্ট্যান্ডিং দেখো, একটু একটু পায়রা, একটু একটু ছোট্ট ছোট্ট সব পায়রা, ঠিক আছে। সব আমার বাড়ি কালাঙ্কা, ছোট্ট ছোট্ট কালাঙ্কা হয়, ঠিক আছে।
আর বৃষ্টি হচ্ছে বলে দেখাতে পারবো না।
চলো বৃষ্টি হচ্ছে, এবার আবার পরে একটু পরে তোমাদের দেখাচ্ছি। আর একটা দেখো কালদুমা কালাঙ্কা, ঠিক আছে, আমার বাড়ির যে কটা বাচ্চা দেখাচ্ছে সব কটা আমার বাড়ির, বাবা আমাদের বাড়িতেই রয়েছে, ঠিক আছে। তো এই পায়রাটার বডি গেট আপ স্ট্যান্ডিং আলাদাই আলাদা, সব কালাঙ্কা যা দেখাবো, ঠিক আছে।
আচ্ছা ধর,
অসাধারণ কিন্তু পায়রা রয়েছে। আর পায়রাটা সব থেকে বড় কালাঙ্কা কালদুমা বেরিয়েছে, আমি তোমাদের দেখাই, এই দেখো কালাঙ্কা কালদমা বেরিয়েছে, ঠিক আছে, কালদমা বেরিয়েছে। আর এটা মনে হচ্ছে আশা করি নর হবে। এবার দেখো জোড়ার কথা আমি বলতে পারবো না, কারণ আমি সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা তুলি এবং চার পাঁচটা বাচ্চাই রয়েছে। আর প্রতিটা পায়রার কিন্তু অসাধারণ এবং ভাইব্রেশন রয়েছে, পায়রাটা দেখে নাও জাস্ট, ঠিক আছে। আমি সামনে দিয়ে শখ করেও দেখাবো, চিন্তা নেই, ঠিক আছে। তো এই মোটামুটি যা পায়রা দেখছো সব নশো টাকা পিস আমি রেখেছি, যদি নিতে অবশ্যই নিতে হয় অবশ্যই যোগাযোগ করবে। এ সামান্য কম করবো, ওই নশো টাকা বলে যে দুশো টাকা তিনশো টাকা একদমই পাঁচশো টাকা একদমই চিন্তা করবে না, চিন্তা ভাবনা বাইরে, ঠিক আছে। তো বাড়ির বাচ্চা সিঙ্গেল এক একটা বাচ্চা তোলা হয়, এরকম না যে ডবল বাচ্চা পায়রা তুলে যায় তুলে যায়, এরকম কোনো ব্যাপার না। সিঙ্গেল বাচ্চা তুলেছিলাম ওড়ানোর জন্যই, যদি মনে হয় অবশ্যই বাড়িতে আসবে দেখে নিয়ে যাবে। আর আমার রাখার একদমই সমস্যা, সেই কারণে আমি বারবারই বলছি দিচ্ছি, নাহলে এই পায়রা দেওয়ার মতন পায়রা না। এইগুলো সব পায়রা তোমরা নিয়ে গিয়ে কম্পিটিশানে কিন্তু খেলতে পারবে এইসব পায়রা। চলো সামনে শখ করে দেখাই। পায়রাটার রাইস কোয়ালিটি একবার দেখো শুধু, ঠিক আছে। কুরুশে রয়েছে পায়রার রাইস কোয়ালিটি দেখো, কালাঙ্কা আর কালদুমো যেটা বললাম, ঠিক আছে। হেডসেপ তো আলাদাই, ঠিক আছে। ডানা খুলে দেখা, দেখে নাও, সব কটা ডানা কিন্তু জয়েন্ট, সব ডানা জয়েন্ট। এইসব সব ডিবের পায়রা, যা দেখবে সব কিন্তু ডিবের পায়রা, মানে ডিবে গিয়ে এরা ওড়ে। আর নিচে খুব কম আছে আপ ডাউন করে। আর কালদুমা তো বলে দিলাম, কালদুমা পায়রা রয়েছে, পা দুটো দেখিয়ে দেয়।
পাটা
আর খুব লং পায়রাটা, খুব লং একদম, নখগুলো কিন্তু কালো কালো রয়েছে, বাচ্চা কিন্তু সব, ঠিক আছে, পাঠা বাচ্চা সব, মানে একটু বড় হয়েছে, অ্যাডাল্ট হয়েছে একটু সামান্য, ঠিক আছে। তো চলো পায়রাটা খাঁচা ছেড়ে তোমাদের দেখাই, নাহলে বুঝতে পারবে না পায়রাটা। চলো এন্ডিং দেখো, আমি আগেই বলেছি প্রতিটা পায়রা আমার কাছে কিন্তু যেগুলো বাচ্চা ওঠে প্রতিটা পায়রা ধাড়ি অনেক দাম দিয়ে কিনে নিয়ে এসেছি আমি নিজে। ভাইব্রেশন দেখো, প্রথমে ভাইব্রেশনে কথা হবে। আর প্রতিটা পায়রা কিন্তু মানে মানে একশোতে একশো। যদি এইসব পায়রা নিয়ে গিয়ে উড়াতে চাও অবশ্যই উড়াতে পারবে। এদের মানে কি বলবো, মানে কিছু বলারই নেই, আলাদা। এদের নজর যা নজর, সব কটা পায়রার আমার যা নজর, ঠিক আছে, খুব সুন্দর নজর। প্রথমটাই আসে নজর, নজর ভালো হলেই তারপরে সব ভালো হয়। এবং পায়রা তারপরে উড়ানোর এরপরে প্র্যাকটিস করলে অবশ্যই উড়ান কিন্তু বাড়ে, ঠিক আছে। এটাও নশো টাকা দাম রেখেছি, সামান্য কম হবে। যারা নিতে চাও অতি অবশ্যই আসবে। আর জোড়া আমি বলতে পারবো না কোনটা কি জোড়া আছে, সিঙ্গেল সিঙ্গেল সব পায়রা তোলা আছে, আসলে অতি অবশ্যই দেখে তোমরা বুঝে নিতে পারো। এবং ওড়ানোর জন্য যদি মনে করো নিতে চাও তাহলে নিয়ে যাও, অলওয়েজ welcome, কোনো ব্যাপার না, তার জন্য জোড়া ম্যাটার করে না, জাস্ট ওড়ানোর শখ থাকবে, আমি জাস্ট ওড়াবো ব্যাস, এরকমই একটা ব্যাপার। অনেক লং পা পুকগুলো লম্বা লম্বা, অনেকে পছন্দ করে, ঠিক আছে। তো চলো পরের কিছু দেখানো যাক। আরও একটা ছোট্ট সাইজ, মানে এইসব পায়রা নিতে গেলে মানে কি বলবো তোমাকে, মানে খুব মানে আলাদা, একটু একটু পায়রা জাস্ট আকাশে মানে ভাসবে শুধু এগুলো, ঠিক আছে।
ধর ধর।
একদম ছোট্ট ছোট্ট পায়রা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এটাও কালাঙ্কা। যে কটা দেখছো পাঁচটা রয়েছে, পাঁচ ছটা রয়েছে, ছটা বাচ্চাই কালাঙ্কারই রয়েছে। আর একটা এর থেকে একটু ছোটো বাচ্চা রয়েছে, খাওয়া শিখে গেছে, ওটা আমি সেল করে দেবো, কোনো রাখার কোনো সিন নেই, ঠিক আছে। তো দেখে নাও পায়রা, এইগুলো আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট পায়রাগুলো শুধু জাস্ট দেখো কতটুকু শর্ট, একটুখানি শর্ট। আর আরেকটা জিনিস দেখাই, লেজ ডানা, আমরা যে ঘুড়ি উড়াতাম না, চিল ঘুড়ি বলতাম, যে ডানাগুলো থাকতো একদম চোখা চোখা, তো লাইকা সেরকম দেখো লেজ কোথায় পিছনে আর ডানা কোথায়, লেজ ডানা পার হয়ে গেছে। আমরা বলি যে এই চুই চুই একটু একটু না, এর যে লেজ রয়েছে পিছনে লেজ, লেজ পার করে চলে গেছে ডানা। দেখে নাও, আমি ভালো করে ডানা দেখিয়ে দিচ্ছি, জাস্ট ডানাটা দেখো একবার, কতটা লং দেখো, আর প্রতিটা পায়রার মধ্যে ভাইব্রেশন রয়েছে, ছোট্ট ছোট্ট পায়রা, ঠিক আছে, আলাদাই পায়রা কিন্তু দেখে নাও, একটু একটু পায়রা। আর ডানা দেখো কতটা লং, মানে লাইক আ বাজের মতন। আর এই দেখো লেজ দেখে নাও, ঠিক আছে, আর প্রচুর ছটপটে, হাতে রাখা একদমই যায় না এইসব পায়রাগুলো, ঠিক আছে। এই যে পায়রা, চলো এটাও খাঁচা ছেড়ে আমি দেখাবো, চলো। এই একটা দেখো, ঠিক আছে, এটাও কিন্তু ওরকমই একদম স্ট্যান্ডিং অসাধারণ, একটু একটু পায়রা, এটাই শুধু লং পা লংই হয়েছে, তা আবার কালদুমা হয়েছে, অসাধারণ। এরকম কালাঙ্কার নিতে চাইলে অতি অবশ্যই অতি অবশ্যই যোগাযোগ করো। আর খুব তাড়াতাড়ি যারা প্রথমে ফোন করবে, এবং তার থেকেও বড় কথা যারা প্রথমে অ্যাডভান্স করবে তাদের জন্যই রাখবো, আদারওয়াইজ কারোর জন্য রাখবো না। ওই আজকে আসবো কালকে আসবো এরকম বহু চিটিংবাজ লোকের সাথে আমার পরিচিত হয়েছিল ভিডিও ছাড়ার পর থেকে। আমি ভাবতাম হয়তো ইউটিউবাররাই ঠকায় আর যারা সেলার তারাই ঠকায়, না দেখলাম সাধারণ পাবলিকও ঠকায়, ঠিক আছে। তারা মানে তারা যা ঠকায় সেই ঠকার মানে মাথার টেনশন বেড়ে যায় সেই সব ঠকানো, ঠিক আছে। তো দেখে নাও, আমি আরও কটা পায়রা তোমাদের দেখাচ্ছি ছেড়ে, ঠিক আছে, সব খাঁচার মধ্যে আমি দেখাচ্ছি, তারপরে তোমরা ডিসাইড করবে, যদি মনে হয় নেবে, না হয় তো অতি অবশ্যই কথা বলতে পারো, কোনো সমস্যা কিছু নেই, ঠিক আছে। তো চলো। আচ্ছা, এইও আর একটা কালাঙ্কার বাচ্চা রয়েছে, একদম শর্ট সাইজ, এটাও কালদুমা কেটেছে। দেখো এটা হচ্ছে সবথেকে বড় কথা, একদম ছোট্ট বাচ্চা, তবে খাওয়া শিখে গেছে, সমস্যা কিছু নেই। যদি এটা নিতে চাও এতেও নিতে পারো, এদের নজর অসাধারণ। আমার যে বাড়ির যে টপ যে কালাঙ্কার রয়েছে তাদের এটা একটা বাচ্চা, একটাই বাচ্চা, ঠিক আছে, একদমই ছোট্ট একদম, ঠিক আছে। এটা একটু ভালো মতো খাওয়াতে হবে, তবে এটা নশো টাকা দাম রাখবো না, এটা যদি নিতে চাও, ঠিক আছে, কম বেশি করে দেবো, ঠিক আছে। তবে ওড়ানোর জন্য এটা নিতে পারো, একদম কত কদিন ভালো মন্দ খাইয়ে তারপরে পায়রাটাকে ওড়াতে পারো। আর যদি না নাও আমার কাছে থাকবে, কোনো সমস্যা নেই, দেখে দিতে পারো পায়রাটা। দেখো বাচ্চা একদম, ডানা দেখো, বাচ্চা পায়রা ডানা দেখো অসাধারণ।
বাচ্চা
আর দেখো কালদুম পড়েছে, আগে যে কালদুম দেখালাম ওটা ওর ওইটার বাচ্চা। তো এই দেখো ডানা দেখো, খাওয়া শিখে গেছে, কোনো চিন্তা নেই। দেখো এটাও কালদুম ফেলেছে। ওটা যে দেখালাম আগের যে লম্বা যে খাঁচার মধ্যে যে রয়েছে পায়রাটা, ওই পায়রাটা প্রথম, তারপরের দুটো লাট বাদ দিয়ে তারপরে এই একটা বাচ্চা, ঠিক আছে।
চোখ পা দেখানো কিছু নেই।
চোখ পা আমি দেখিয়ে দিচ্ছি, খাঁচা এসে দেখাতে হবে না, এটা আমি খাঁচা দেখিয়ে দিচ্ছি, চলো। এই দেখে নাও বাচ্চাটা যেটা দেখালাম তোমাদের, ঠিক আছে, খাওয়া শিখে গেছে। যদি নিতে চাও কেউ উড়ানোর জন্য, ঠিক আছে, কদিন রেখে একটু এর পিছনে খাটনি করে খাওয়াতে পারো, এটাও সেল করে দেবো, একদমই কম দামে দিয়ে দেবো, ঠিক আছে। এই পায়রাটা নিতে গেলে মোটামুটি তিনশো টাকা দেবে, দিয়ে দেবো, কিন্তু তিনশো টাকার মধ্যে তোমরা হীরা পেয়ে যাবে। আমি এর পিছনে খাটতে পারিনি, তার জন্য বাচ্চাটা এরকম রয়েছে, ঠিক আছে। অবশ্যই একদমই সময় হয় না, ঠিক আছে, আর এইসব ছাড়া হয় না, তারপরে খাওয়া ঠিক মতন খাবার দেওয়া হয়, মানে মেনটেন্যান্স ঠিক করে করা হয় না, ঠিক আছে। নিতে চাইলে অতি অবশ্যই যোগাযোগ করো। এটা তিনশো টাকা শুধু দেবো, এই এক টাকাও কম নেবো না, কারণ ওইটা আর কটা দিন পরেই ও খাওয়া শিখে গেলে ওর শরীরে গ্রোথ আবার চলে আসবে, কিন্তু আগুন পায়রা, ঠিক আছে। তো চলো যে কটা পায়রা সব কটা আমি খাঁচায় তোমাদের ভিউ দেখাচ্ছি। ও আরও একটা রয়েছে, অনেকদিন মানে একজন নেওয়ার কথা বলেছে নেয়নি, হ্যাঁ সেটা আমি তোমাদের দেখাচ্ছি, চলো। তো এটা তো দেখালামই তোমাদের, এটা নাজরা কালদুমা রয়েছে, অনেক লং, অনেক লং, মানে আট ঘন্টা ন ঘন্টা উড়ান কিচ্ছু না, ঠিক আছে। ডিম বাচ্চা করানোর জন্য নিতে পারো, খুবই ভালো কোয়ালিটি। আর এই নাজরা কাল কালদুমা কালদুমার কিন্তু খুব ডিমান্ড থাকে, ঠিক আছে। কালদুমায় পুরো দেখো লেজগুলো দেখে নাও, সব কটা কালো রয়েছে, এই পাশে দুটো সাদা রয়েছে, ঠিক আছে। নিতে চাইলে নিতে পারো, অনেক লং পায়রা রয়েছে, ডিম বাচ্চা করানোর জন্য নিতে পারো।
ঠিক আছে, অবভিয়াসলি খুব ভালো পায়রা। এবার এটাও ভাইব্রেশন রয়েছে, মানে এই পায়রাটার মধ্যে ভাইব্রেশন রয়েছে, ঠিক আছে। পায়রাটা আমি স্ট্যান্ডিং খাঁচা দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। পাঁচশো টাকা দাম রেখেছি। অনেকে নেওয়ার জন্য ফোন করেছিল, কিন্তু টাকাও দিয়েছিল, তারপরে আর আসেনি, তারপরে আর নিয়েও যায়নি আর আসেও নি, ঠিক আছে। তার মানে এতদিন ধরে ছ মাস ধরে আমার কাছেই রয়েছে। তো পায়রাটা আবার সেলে দিচ্ছি, পায়রাটা খাঁচা ছেড়ে তোমাদের দেখাচ্ছি, চলো। দেখো পায়রাটা স্ট্যান্ডিং দেখো, ভাইব্রেশনে কাঁপছে, ঠিক আছে। প্রতিটা পায়রা ভালো, প্রতিটা পায়রা ভালো, এদের ডিম বাচ্চা উড়বে, ঠিক আছে, মানে ডিম করাবে বাচ্চা উড়বে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলো উড়ার, খারাপ কিছু না। মোটামুটি নিজের উপর ডিপেন্ড করে ওড়ানো। তুমি যদি মনে করো যে আমি ওড়াতে পারবো তাহলে সব পায়রাই উড়বে, ঠিক আছে। আর যদি মনে করো যে না আমার পায়রা আমি টাইম দিতে পারবো না, সময় দিতে পারবো না, তাহলে পায়রা নিওই না, ঠিক আছে। দেখে নাও সামনের কালাঙ্কাটা দেখে নাও, যেটা বাচ্চাটার কথা বললাম, আমার বাড়ির বাচ্চা সব কটা, শুধু স্ট্যান্ডিং দেখো পায়রাগুলোর, ঠিক আছে। চলো পায়রাগুলো খাঁচা ছেড়ে ওভারভিউ তোমাদের দেখিয়ে দিই। তাহলে এই রয়েছে টোটাল সব কটা পায়রা রয়েছে, শুধু ওই রেগদারটা বাদ দিয়ে, ওটা আমি একজন দাদা গিফট করেছিল, তো সেই কারণে ওটা উড়াই ওটা মাঝে মাঝে। তার মোটামুটি যে কটা দেখতে পাচ্ছ এখানে সব কটাই সেলের জন্য রয়েছে, সব কটা কালাঙ্কা, একটা দুটো তিনটে চারটে আর ওখানটা পাঁচটা, মোটামুটি পাঁচটা ছটা কালাঙ্কা রয়েছে বাচ্চা, ঠিক আছে। তো ওড়ানোর জন্য যারা নিতে চাও তারা অতি অবশ্যই যোগাযোগ করতে পারো, আর আমার ফোন ফোন করো, কোনো অসুবিধা নেই। আর একটাই কথা বলে রাখি, যারা নেবে অতি অবশ্যই পেমেন্ট করতে হবে আগে, কারণ আর খুব তাড়াতাড়ির মধ্যে নিয়ে যেতে হবে, দুই তিন দিনের মধ্যে নিয়ে গেলে আমার খুব বেটার হয়। আমি কারণ এক ঝুলিয়ে রাখবো না, ঝুলিয়ে রাখলেই ওই এক মাস থেকে একদিন থেকে দুদিন থেকে এক মাস দু মাস হয়ে যাবে, ঠিক আছে। এই ওই সেটা আমি চাই না, আমি খুব তাড়াতাড়ি সেল করতে চাই। এই এক দুদিন দিনের মধ্যে যারা নিতে পারবে নেবে, আর না হলে আমার সাথে যোগাযোগ করবে, কথা বলবে, তারপর আমি দেখে ভেবে বলবো, ঠিক আছে। ওয়েট করলে সবথেকে বড় সমস্যা, সেটা আমি অনেকবার ফেস করেছি, আর ফেস করতে চাই না। এই এক মাস হয়ে গেল আমার বাড়িতে পড়ে আছে খাঁচার মধ্যে, আমি চাই না এগুলোকে খাঁচার মধ্যে রেখে কষ্ট দিতে। তো দেখো দেখা ছিল এটা খুলে ফেলেছে, এটা খারাপ হয়ে গেছে একদমই, মানে বৃষ্টিতে জল পড়ে খারাপ হয়ে গেছে। যতদিন উপরে সেট করতে পারবো ততদিন আমি আনবো না, তার মধ্যে আমার এত কাজের চাপ, ফালতু এদেরকে রেখে দিয়ে কোনো কষ্ট দিয়ে লাভ নেই। আর যতগুলো আছে এই এই খাঁচাটার মধ্যে এইভাবে রয়েছে, মানে অনেকটাই কষ্ট করে ওরা রয়েছে। তো সেটা আমি আর চাই না যে এরাও কষ্ট করে এখানে থাকুক। আমি এগুলো যা আছে এগুলো কটা এখানে একটা সেট আপ করবো, ছোটো করে সেট আপ করে আমি রেখে দেবো, এবং তারপরে বাদবাকি যা পায়রাগুলো রয়েছে সেগুলো আমি ই করে দেবো। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে কালাঙ্কা, এই দুই দুটো ধাড়ি, এখানে দুটো যে কালাঙ্কা সবুজ আছে সেই দুটো ধাড়ি রয়েছে। আর নিচে যে দেখো কালাঙ্কা রয়েছে দেখাচ্ছি তোমাদের, যেগুলো বাচ্চা এখানে রয়েছে, ঠিক আছে। এই দেখো কালাঙ্কা, অনেক মানে ওড়ান দেখে এই পায়রাগুলো আনা, দেখে নাও। এই যে মাদিটা একসময় অনেক মানে আমি নিজে ওড়ান দেখে পায়রাগুলো নিয়ে এসেছিলাম, সেগুলোরই বাচ্চা অনেক দাম দিয়ে আমি কিনেছি। তোমরা জানো পায়রা অনেক দাম, এবং বিক্রি করার সময় দাম পাওয়া যায় না। যেহেতু আমি ভিডিও করি সেখানে আমি দাম পেতে পারি, কিন্তু আমি সেরকম দাম চাইনি, মাত্র নশো টাকা করে দাম চেয়েছি পায়রাগুলোর। চাইলে এক হাজার দেড় হাজার টাকা চাইতেই পারতাম। তো সেইখানে তোমরা এমন কিছু দাম বলবে না যাতে আমি দিতে পারবো না। আর একদমই নশো টাকা করে দাম রেখেছি, সামান্য একটু কম হলে, যদি বেশি করে নাও তাহলে একদমই অনেক কম নেবো। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চাও, ওড়ানোর জন্য নিতে চাও, তাহলে অতি অবশ্যই নিয়ে যোগাযোগ করবে আমার সাথে। আর আরও এক জাস্ট পায়রাগুলো শুধু দেখো, বাচ্চাগুলো তুলেছি, এক একটা সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা তোলা, কোনোটা মানে দুটো একবারে কোনো বাচ্চা কিন্তু করানো নেই। এই যে সবুজে দেখালাম একটা বাচ্চা তুলেছি, ওই যে যে দেখালাম খুব মানে খুব বিভৎস নজর, সেই পায়রা একটা খুব সুন্দর কিন্তু পায়রাটা কোয়ালিটি আসছে। স্ট্যান্ডিং দেখো কতটা লং দেখো পায়রাটা, ঠিক আছে। আর সব কটা পায়রা ভাইব্রেশন, ছোট্ট ছোট্ট পায়রা, ঠিক আছে। নিতে চাইলে অতি অবশ্যই যোগাযোগ করো, আমি ফোন নাম্বারের ভিডিওতে দিয়ে দিচ্ছি, তাদের দরকার অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করো।